আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ বা দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ভিডিওটা দেখছেন সকল বন্ধুদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক বন্ধুরা, বরাবরের মতো আজকে আবারও চলে আসছি নতুন আরো একটি প্রতিবেদন নিয়ে জিয়া ভাইয়ের কবুতরের খামারে। দর্শক বন্ধুরা, আজকেও কিন্তু জিয়া ভাইয়ের খামারে ভরপুর কালেকশন আছে। বা আপনারা জানেন যে জিয়া ভাইয়ের লফট হচ্ছে আপনার দুইটা। সো এই লফটেও কিছু কবুতর আছে এবং পুরাতন যে লফট ওই লফটেও কিছু কবুতর আছে। তো সব মিলে ইনশাআল্লাহ কবুতরগুলো দেখানোর চেষ্টা করবো, সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথেই থাকবেন। কথা বলছি জিয়া ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ।
ভালো আছেন? আচ্ছা, ভালো থাকেন, দোয়া করি ইনশাল্লাহ। যে ভাই, আজকের কালেকশন কি কি আছে?
আজকে তো দেখছে যে ভরপুর কালেকশন, লাহোরি কালেকশন বেশি আছে, কালেকশনই আছে আর কি
লাহোরি কালেকশনটা একটু বেশি, কত জোড়া আছে লাহোরি?
বেশি আছে। লাহোরি আমার এখানে আছে তেরো চোদ্দ জোড়া, সবগুলোই দেয় নেই, চার পাঁচ জোড়া দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ। আর সারা বাংলাদেশ যে কোনো জায়গা থেকে দর্শক বন্ধুরা আপনারা কবুতর নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে। আর জিয়া ভাই, ইনশাল্লাহ আজকে স্পেশাল ডিসকাউন্ট কি আছে?
হ্যাঁ, আজকে স্পেশাল কোনো ডিসকাউন্ট ভিডিওতে দেখানো হয় নাই, কারণ ভিডিওটা অনেক লং হওয়ার কারণে এই কারণে ভিডিওতে দেখানো হয় নাই। তারপর আমি অবশ্যই প্রত্যেকটা গেতে আমি ডিসকাউন্ট দিয়ে থাকি, এটা তো দেবো। যে পাঁচ জোড়া কবুতর নেবে তার জন্য এক জোড়া একদম ফ্রি,
মানে পাঁচ জোড়া কবুতর কিনলে এক জোড়া কবুতর একদম ফ্রি, মাশাআল্লাহ।
এক জোড়া একদম ফ্রি। হ্যাঁ,
দর্শক বন্ধুরা অবশ্যই অবশ্যই পাঁচ জোড়া করে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আপনারা পাঁচ জোড়ার সাথে এক জোড়া অ্যাড হয়ে সর্বমোট ছয় জোড়া ডেলিভারি পাবেন ইনশাল্লাহ।
ছয় জোড়া ডেলিভারি হবে।
আচ্ছা, সারা বাংলাদেশ ডেলিভারি হবে।
হ্যাঁ,
আর কেউ যদি আইসা নিতে চায় কোথায় আসবে, ঠিকানা, ফোন নাম্বার?
আমার ঠিকানা বরাবর সাভার আসলে পুকুর চারতলা, আমার phone number zero nine three five two five double nine. আমি ইমো বিকাশ হোয়াটসঅ্যাপ একটাই নাম্বার, কেউ চাইলে ইমো বা হোয়াটসঅ্যাপে কল দিয়ে আবার পুনরায় দেখতে পারবে
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আমরা কালেকশন দেখাই।
ইনশাল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, শুরুতেই আমরা দেখতে পাচ্ছি অনেক চমৎকার এক জোড়া কবুতর। জিয়া ভাই, এটা কি কবুতর?
ঝর্ণা সাথী,
ঝর্ণা শার্টিং কবুতর না? মাশাআল্লাহ। দর্শক আপনারা দেখতেই পাচ্ছেন ঝর্ণা শার্টিং কবুতর একটা জোড়া। এখানে মাদিটা হচ্ছে বাম দিকে আর নটটা হচ্ছে ডান দিকে।
হ্যাঁ, ডান দিকে,
এই পেয়ারটা ফুললি রানিং তো ইনশাল্লাহ, ডিম বাচ্চা করা, রানিং আছে।
হ্যাঁ, ডিম বাচ্চা করে।
আচ্ছা, এটা ডিম দিতে কতদিন লাগতে পারে ভাই?
এটা সর্বনিম্ন পনেরো দিন লাগবে।
পনেরো দিন লাগতে পারে। আচ্ছা দর্শক বন্ধুরা দেখেন কবুতরের কোয়ালিটি দেখেন, সাইজ দেখেন আর গেট আপ দেখেন, এবং এদের পায়খানাগুলো আমি আপনাদেরকে একটু দেখাই দিই, যারা চিনেন বুঝতে পারবেন। একদম সুস্থ সবল কবুতর। কত টাকা চাইতেছেন ভাই?
এটা চাওয়া দাম ষোলোশো, একদম পনেরোশো, পনেরোশো।
একদম পনেরোশো, হান্ড্রেড পার্সেন্ট টাই করি, একদম পনেরোশো টাকা।
হ্যাঁ, একশোর মধ্যে একশো একদম।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো ঝর্ণা শার্টিং দুই জোড়া আছে। তো এই দুই জোড়াও কিন্তু একদম সেম কালার, আপনারা দেখতে পাচ্ছেন। যে ভাই, এই দুই জোড়াও কি রানিং?
হ্যাঁ, কালারে কালারে রানিং, দুটোই রানিং,
আচ্ছা, এই দুইটা এক জোড়া মনে হয়, কালার কালার যেহেতু ভাই বলছে, এই দুইটা এক জোড়া না? আর এই দুইটা এক জোড়া, এই দুই জোড়াই ফুল রানিং, ডিম বাচ্চা ওকে আছে, সমস্যা নাই কোনো।
ফুল রানিং। ডিম বাচ্চা না না, সেম দাম
এগুলো কত করে জোড়া? এগুলো পনেরোশো করে জোড়া।
জোড়া। কেউ যদি তিন জোড়া চার জোড়া নেয় তার একশো করে ডিসকাউন্ট করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা এগুলো পনেরোশো টাকা করে জোড়া থাকবে। আর যারা একাধিক পেয়ার সংগ্রহ করবেন তাদের জন্য হচ্ছে ডিসকাউন্ট থাকবে প্রত্যেক জোড়ায় একশো করে, মানে চোদ্দোশো টাকা জোড়া। এই যে দুই নরে মারামারি লেগে গেছে, দেখছেন? এই নটটা অনেক তেজি, দেখেন আপনারা। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর আছে। এগুলো মূলত হচ্ছে আপনার বাচ্চা কবুতর, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, মিলিবার লাহোরি বেবি
এই যে দেখেন, ঠিক আছে। এগুলো কয় পরে ভাই?
জিরো ফোর।
জিরো পর না?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, একদম চিচি বাচ্চা, তো নিজে নিজেই খায় এই মাত্র।
হ্যাঁ,
এই যে দেখেন, আমি দেখাই আপনাদেরকে বাচ্চাগুলো। যে ভাই এই বাচ্চা জোড়াটা কত চাইতেছেন আপনি?
এটা চাওয়া চাই না ভাই, এটা একদম থাকবে আঠারোশো, পনেরোশো করে দিলাম যান।
একদম পনেরোশো টাকা। দর্শক এই বাচ্চা জোড়াটা নিতে পারবেন পনেরোশো টাকার বিনিময়ে। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে এক জোড়া লক্ষা কবুতর আছে, এটা কালো লক্ষার একটা জোড়া। এই যে দেখেন ডিম আছে তো আলহামদুলিল্লাহ, একটা ডিমও আছে। আমি সরাই দিই ডিমটা। এই যে দেখেন কবুতর দুইটার কোয়ালিটি দেখছেন, একদম মাশাআল্লাহ গ্রেট কোয়ালিটি। এই যে আবার ডিম দিয়ে দিলাম, হাঁড়ি দিয়ে দিয়ে দিলাম, দেখেন আপনারা। সামনে যেটা আছে এটা নর, আর পিছনেরটা মাদি কবুতর, দুইটাই গলা কষা, হ্যাঁ ফুল জেড স্প্রিং।
হ্যাঁ, দুটো করে
এই যে দেখেন মাদিও গলা কষা। যে ভাই এই পেয়ারটা কত টাকা চাইতেছেন?
ভাই, দামা দেবে না আজকে, মাত্র একদম থাকবে আঠারোশো, আঠারোশো,
একদম আঠারোশো টাকা। দর্শক বন্ধুরা এই পেয়ারটা একদম থাকবে আঠারোশো টাকা। ভালো লাগলে যোগাযোগ করে নিয়ে যাবেন জোড়াটা ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর আছে, এটা লক্ষা হোয়াইট কালার, সাদা লক্ষা। তো আপনারা দেখতে পাচ্ছেন সাদা লক্ষার এই জোড়াটার মাদিটা হচ্ছে বামে না ভাই, আর ডান দিকে যেটা আছে এটা নর কবুতর। তো আলহামদুলিল্লাহ পেয়ারটা খুবই সুন্দর, ডিম বাচ্চা করা তো একদম রানিং পেয়ার।
একদম রানিং পেয়ার।
কত টাকা চাইতেছেন এই জোড়াটা?
চাওয়া চাই না ভাই, খালি মাত্র পনেরোশো, পনেরোশো
এই পেয়ারটা মাত্র পনেরোশো টাকা। দর্শক বন্ধুরা মাত্র পনেরোশো টাকার বিনিময়ে সংগ্রহ করতে পারবেন সাদা লক্ষা জোড়াটা। দেখেন আপনারা একদম ভাই একদম পনেরোশো।
একদম।
দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর আছে, দেখেন আপনারা একদম গোলাপি ঠোঁটের, দেখতে পাচ্ছেন জোড়াটা খুব সুন্দর দেখতে কিন্তু। পিছনেরটা মাদি না ভাই?
হ্যাঁ,
পিছনেরটা মাদি আর সামনেরটা নর কবুতর। যে ভাই এই পেয়ারটা কি অবস্থা ভাই, এটা রানিং
না এটা প্রথম ডিম বাচ্চা করবে।
ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে, একদম নতুন কবুতর। দর্শক বন্ধুরা একদম নতুন ইয়াং পেয়ার, যারা নিতে চান আগ্রহী ভাইয়ের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। জিয়া ভাই এই জোড়াটার দাম কত টাকা চাইতেছেন?
হ্যাঁ ভাই, এটা চাওয়া যায় না আজকে, একদম থাকে পনেরোশো, পনেরোশো।
একদম পনেরোশো টাকা। দর্শক বন্ধুরা মাত্র পনেরোশো টাকায় এই জোড়াটা সংগ্রহ করে নিতে পারবেন ইনশাল্লাহ। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া লক্ষা কবুতর আছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন এখানে একটা হলো মাক্সি কালার আর একটা হচ্ছে কালো।
হ্যাঁ
কালোটা কি ভাই, নর না মাদি?
বা দিয়ে।
এটা মাদি।
হ্যাঁ,
এই যে দর্শক দেখেন কবুতর দেখেন, এগুলো কি রানিং না বাচ্চা?
না না বেবি।
কয় পরে বাচ্চা এগুলো?
হ্যাঁ, এক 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 পর মনে হয় চলছে।
এক পর বা দুই পর, সর্বোচ্চ দুই পর এরকম।
হ্যাঁ
তো দর্শক বন্ধুরা দেখেন আপনারা একদম অ্যাক্টিভ আছে আর হেলদি কবুতর, যেহেতু বাচ্চা নিতে পারবেন।
একদম
কত টাকা চাইতেছেন?
ভাই, এটা চাওয়া চাই মাত্র এক হাজার।
এই জোড়াটা এক হাজার টাকা একদম।
হ্যাঁ একদম।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর আছে। এটা ব্ল্যাক লাহোরি কবুতর একটা জোড়া, আপনারা দেখতে পাচ্ছেন। পায়ের ফেদারগুলো অনেক ছোট ছোট, এগুলো কাটা আছে নাকি ভাই? না এরকমই?
না এগুলো নিয়ে এইরকমই খেতে।
এরকমই না? আচ্ছা আচ্ছা। তো দর্শক বন্ধুরা আপনারা দেখেন কবুতরের সাইজ দেখেন, কোয়ালিটি। আর লাহোরি আজকে কত জোড়া থাকবে?
আজকে ছয় জোড়ার মতো থাকবে।
পাঁচ ছয় জোড়া লাহোরি আছে ইনশাল্লাহ, নিতে পারবেন। কোয়ালিটি শেষ নাই, এক একটা এক এক কোয়ালিটি, এক একটা এক এক দাম। যার যেই দামে যেই কোয়ালিটি পছন্দ আপনারা যোগাযোগ করে ওই অনুযায়ী নিতে পারবেন। ভাই এই জোড়াটার দাম কত ভাই?
এটা চাওয়া চাই না আজকের জন্য, অনলি মাত্র দুই হাজার।
এই পেয়ারটা দুই হাজার টাকা। দর্শক এই পেয়ারটা একদম দুই হাজার টাকা, দামাদামি করার কোনো সুযোগ অপশন নাই।
হ্যাঁ একদম, কোনো দামাদামি করতে পারবো না।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর। এটা ব্লু শার্টিং কবুতর একটা জোড়া। এই যে মাদিটা, এটা মাদি না ভাই?
হ্যাঁ ওটা মাটি। হ্যাঁ
আর যেটা ডান দিকে আছে এটা হচ্ছে আপনার নর কবুতর। তো দেখতেই পাচ্ছেন নর মাদি দুইটারই সাইজ, কোয়ালিটি আর গেট আপ, কালার কম্বিনেশন। এই পেয়ারটা ডিম বাচ্চা করছে তো রানিং পেয়ার।
একদম রানিং পেয়ার।
এই যে কড়িগুলো দেখছেন, কত টাকা চাইতেছেন?
চাওয়া চাই না, একদম ষোলোশো, ষোলোশো
একদম ষোলোশো টাকা। এই জোড়াটা যদি কারো ভালো লাগে ষোলোশো টাকায় নিতে পারবেন ইনশাল্লাহ। তো দর্শক আপনারা দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে কোকা কবুতর একটা জোড়া, আপনারা দেখতেই পাচ্ছেন কোকা, এটা মাদিটা হচ্ছে পিছনে, আর ডান দিকে যেটা আছে ওটা হচ্ছে আপনার নর কবুতর। খুব সুন্দর একটা কালার ম্যাচিং আছে, দেখতে পাচ্ছেন নর মাদি দুইটাই সেম টু সেম, একদম পারফেক্ট মিক্সিং। ডিম বাচ্চা করা তো রানিং না?
একদম রানিং পেয়ার।
আগেও ডিম বাচ্চা করছেন। নেক্সট টাইম ডিম দিতে কতদিন লাগবে এই পেয়ারটা?
এটা সর্বোচ্চ মানে তিন চার দিন লাগবে।
তিন থেকে চার দিন না?
হ্যাঁ ব্রিডিং শেষ হয়ে গেছে।
আচ্ছা, এই কোকা জোড়াটা কত টাকা চাইতেছেন?
এটা চাওয়া চাই না আজকে মাত্র দুই হাজার, আঠারোশো টাকা দিয়ে দিলাম।
মাত্র আঠারোশো টাকা। দর্শক আঠারোশো টাকার বিনিময়ে সংগ্রহ করতে পারবেন এই কোকা কবুতরের জোড়াটা। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর। এটা হচ্ছে ম্যাকপাই কবুতর একটা জোড়া, অনেক বড় সাইজের। এখানে নর কোনটা মাদি কোনটা?
এই নরের পায়ে রিং দেওয়া আছে আর
রিং লাগানো যেটা ওইটা নর, যেটা রিং ছাড়া ওইটা মাদি।
মাদি
ডিম বাচ্চা করা পেয়ার, একদম রানিং।
রানিং পেয়ার
দর্শক বন্ধুরা কবুতরের কোয়ালিটি, সাইজ আর গেট আপটা আলহামদুলিল্লাহ একদম চমৎকার আছে। দেখেন আপনারা, পছন্দ যদি হয়, ভালো লাগে ইনশাল্লাহ যোগাযোগ করবেন, নিতে পারবেন। কত টাকা ভাই?
একদম চোদ্দোশো, চোদ্দোশো
একদম চোদ্দোশো টাকা। দর্শক বন্ধুরা চোদ্দোশো টাকার বিনিময়ে এই জোড়াটি আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। দেখেন আপনারা। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর আছে। এটা হচ্ছে আপনার এই যে দেখেন হলুদ কালার ক্যাপাচিনো কবুতর একটা জোড়া, একদম টপ কোয়ালিটির এক জোড়া ক্যাপাচিনো। একদম মানে যদি আমাকে কেউ প্রশ্ন করে যে টপ কোয়ালিটির ক্যাপাচিনো, এইটাকে আমি টপ কোয়ালিটির ক্যাপাচিনো বলতে পারি। দেখেন আপনারা হুডটা দেখছেন, আলহামদুলিল্লাহ একদম জ্যাকোবিন বলা যায় এরকম খুব সুন্দর একটা পেয়ার। ডিম বাচ্চা ওকে আছে ভাই? জিয়া ভাই এই পেয়ারটার ডিম বাচ্চা গ্যারান্টি।
একদম রানিং পেয়ার।
এই পেয়ারটা কত চাইতেছেন ভাই?
এটা চাওয়া একদম তিন হাজার, তিন হাজার পঁচিশশো।
একদম বেচা বিক্রি একদম পয়েন্টে আসেন পঁচিশশো। আচ্ছা দর্শক, এই পেয়ারটা নিতে পারবেন মাত্র পঁচিশশো টাকার বিনিময়ে। আপনারা কোয়ালিটিটা দেখবেন, শুধু কোয়ালিটি দেখবেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর আছে। এটা হচ্ছে হলুদ কিং কবুতর একটা জোড়া, অনেক বড় সাইজের এক জোড়া কবুতর। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন নটটা ডাকতেছে, স্ক্রিনের ডানে বামে মাদি। এই পেয়ারটাও তো ফুল রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
একদম ডিম বাচ্চা করো।
তো আলহামদুলিল্লাহ। জিয়া ভাই, এই পেয়ারটা কতদিন লাগবে ডিম দিতে ইনশাল্লাহ?
হ্যাঁ, সপ্তাহখানেক লাগবো।
এটাও সপ্তাহখানেক লাগতে পারে। তো দর্শক আপনারা দেখেন, পছন্দ যদি হয়, ভালো লাগে, যোগাযোগ করে সংগ্রহ করবেন। এই জোড়াটা কত টাকা চাইতেছেন ভাই?
চাওয়া চাই না ভাই, এটা পঁয়ত্রিশশো আগে।
পঁয়ত্রিশশো টাকা একদম, চাওয়াচাওয়ি নাই, চাওয়াচাওয়ির কোনো ঝামেলা নাই। একদম যদি কারো পছন্দ হয় যোগাযোগ করবেন, নিতে পারবেন। পঁয়ত্রিশশো টাকা, এটা ফিক্সড প্রাইস, দামাদামি করার কোনো সুযোগ রাখেন নাই ভাই। দেখেন আপনারা। দর্শক বন্ধুরা, আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এখানে আরো এক জোড়া কবুতর আছে, আর এটা হচ্ছে আপনার হোয়াইট কালার। দেখেন আপনারা ভাই, দুইটাই ডাকে কেন?
না, এই যে এটা মাদি, ওটা নর।
কোনটা মাদি?
এই যে মাদি।
বামে যেটা আছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা দর্শক, বামেরটা মাদি আর ডানেরটা হচ্ছে নর। তো দেখতেই পাচ্ছেন কবুতর দুইটার সাইজ আলহামদুলিল্লাহ অনেক বড় সাইজের কবুতর, এবং দুইটা ডাকলেও জোড়া হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছে জিয়া ভাই।
একশোর মধ্যে একশো।
আপনারা নিতে পারেন সারা বাংলাদেশ যে কোনো জায়গা থেকে। জিয়া ভাই, এই জোড়াটার দাম কত চাইতেছেন?
হ্যাঁ, মাত্র পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো টাকা একদম।
তিন হাজার দিয়ে দিলাম, তিন হাজার
একদম কত? তিন হাজার টাকা। দর্শক বন্ধুরা, এই পেয়ারটা একদম তিন হাজার টাকা থাকবে। পছন্দ হলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর আছে, এটা কালো রঙের। এই যে দেখেন, একদম অনেক বড় সাইজের ব্ল্যাক কালার। ডান দিকে যেটা আছে এটা নর, বাম দিকেরটা মাদি কবুতর। দেখতে পাচ্ছেন এই পেয়ারটাও ফুল রানিং, ডিম বাচ্চা করা।
একদম ডিম বাচ্চা।
জিয়া ভাই, এই জোড়াটা কত টাকা চাচ্ছেন?
চাওয়া যায় না ভাই, এটা একদম থেকে পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো।
এই পেয়ারটা একদম পঁয়ত্রিশশো টাকা। দর্শক বন্ধুরা, এই পেয়ারটা আপনারা নিতে পারবেন পঁয়ত্রিশশো টাকার বিনিময়ে। একদম বল্ডার সাইজের এক জোড়া কবুতর, দেখেন আপনারা, একদম জেড ব্ল্যাক কালার। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর আছে, এটা হচ্ছে আপনার ডাল লাহোরি, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা পেয়ার।
একদম ইউসুফে,
আর এই পেয়ারটাও ফুল রানিং তো ইনশাল্লাহ, ডিম বাচ্চা করা।
একদম বিল্ডিং। হ্যাঁ
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন নটটা ডাকাডাকি করতেছে, মাদিটা দেখেন কোয়ালিটি দেখছেন, একদম জোস কোয়ালিটি। পছন্দ হলে যোগাযোগ করবেন। জিয়া ভাই, এই পেয়ারটার দাম কত?
হ্যাঁ, এটা একদম পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা একদম ফিক্সড প্রাইস,
হ্যাঁ, যান দুইশো টাকা কমাই দিলে মাত্র বত্রিশশো, যান তিনশো কমাই দিছি একদম
মাত্র বত্রিশশো, তিনশো কম, মাত্র বত্রিশশো টাকা। পছন্দ হলে যোগাযোগ করে সংগ্রহ করবেন ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন আরো এক জোড়া লাহোরি কবুতর, কালো লাহোরির একটা জোড়া। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এই জোড়াটার এইটা নর না মাদি? এটা মাদি কবুতর, আর হাড়ির উপরেরটা হচ্ছে নর। এই যে দেখেন কবুতর দুইটার সাইজ কোয়ালিটি গেট আপটা দেখেন, পছন্দ হলে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ, নিতে পারবেন সারা বাংলাদেশ চৌষট্টি জেলা যে কোনো জায়গা থেকে। আর আজকে ভাইয়ের কাছে ভরপুর লাহোরি কালেকশন আছে, যার যেটা পছন্দ সেই অনুযায়ী আপনারা নিতে পারবেন। জিয়া ভাই, এই জোড়াটার দাম কত চাইতেছেন?
মাত্র তিন হাজার, তিন হাজার।
এটা তিন হাজার টাকা। দর্শক বন্ধুরা এই পেয়ারটা পাবেন মাত্র তিন হাজার টাকার বিনিময়ে। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া ব্ল্যাক লাহোরি কবুতর আছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে মাদিটা, এটা মাদি, আর ওইটা হচ্ছে নর কবুতর। এই যে দেখেন নরটা আমি টান দিয়ে দেখাই আপনাদেরকে, দেখেন মার্কিং গুলো দেখেন, ঠিক আছে, একদম super fresh marking, doll face কবুতর, পছন্দ হবে ইনশাল্লাহ। দেখেন আপনারা। জিয়া ভাই এই জোড়াটার দাম চাইতেছেন কত?
হ্যাঁ মাত্র তিন হাজার।
এটাও তিন হাজার টাকা।
হ্যাঁ একদম থাকবে আজকে।
চাওয়া দাম না একদম? একদম তিন হাজার টাকা। দর্শক বন্ধুরা এই পেয়ারটাও তিন হাজার টাকার বিনিময়ে সংগ্রহ করে নিতে পারবেন। সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া লাহোরি কবুতর আছে। এই জোড়াটাও কালো লাহোরি, দেখতে পাচ্ছেন নটটা বাইরে, হাড়িতে মাদি, মাদি কি ডিম পারছে?
হ্যাঁ মাটিটা হ্যাঁ ডিম কমপ্লিট,
এই যে দর্শক দেখেন এই জোড়াটা অলরেডি দুইটা ডিমই কমপ্লিট করছে। তো আলহামদুলিল্লাহ দুইটা ডিম সহ দুইটা ডিম সহ এই লাহোরি জোড়াটা আপনারা সংগ্রহ করে নিতে পারবেন যে কোনো জায়গা থেকে। দেখেন আপনারা এই জোড়াটা যদি কারো পছন্দ হয় যোগাযোগ করবেন। কত টাকা এই জোড়াটা?
সেম দাম, ডিম সহ একদম তিন হাজার।
এই পেয়ারটাও একদম তিন হাজার টাকা।
তিন হাজার
দর্শক বন্ধুরা সংগ্রহ করবেন ইনশাল্লাহ, একদম কোয়ালিটি ফুল, হান্ড্রেড পার্সেন্ট মার্কিন, ইভেন ডিম সহ নিতে পারবেন। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর আছে। এটা হচ্ছে পোটার কবুতর একটা জোড়া, ব্ল্যাক পোটার। এই যে দেখেন সামনে চলে আসছে, এটা মাদি কবুতর, পিছনে যেটা আছে নর কবুতর, ফুল রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
একদম ডিম বাচ্চা,
দর্শক বন্ধুরা রানিং একটা জোড়া আছে, ডিম বাচ্চা করা আছে, পছন্দ হলে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। যে ভাই এই পোটার জোড়াটার দাম কত টাকা চাইতেছেন?
একদম তিন হাজার।
একদম
দেন আজকে মাত্র পঁচিশশো দিয়ে দিলাম,
মাত্র পঁচিশশো টাকা। দর্শক বন্ধুরা মাত্র পঁচিশশো টাকার বিনিময়ে সংগ্রহ করতে পারবেন ব্ল্যাক পোটার রানিং কালার।
লাস্ট প্রাইস।
দেখেন আপনারা খুবই সুন্দর একটা জোড়া দর্শক নিতে পারবেন। বলটা দেখছেন, পায়ের ফেদারগুলো দেখেন। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা পোটার আছে, এই যে দেখেন রেড কালার ম্যাকপাই পোটার। এটা নর না মাদি?
মাদি হ্যাঁ এটা একদম থাকবে দুই হাজার।
এটা মাদি। আচ্ছা এই মাদিটার দাম কত? একদম দুই হাজার টাকা এই মাদিটা।
দুই হাজার।
আর এইটা কি? এটা কি?
ওরাও মাদি, ওরা বিউটির মাদি, ব্লুবার বিউটি।
এটা বিউটির মাদি, ব্লুবার বিউটির মাদি। এই মাদিটা কত?
এটা আপনার কেউ যদি দুটি একসাথে নেয় একদম থাকবে পঁয়ত্রিশশো।
দুই মাদি পঁয়ত্রিশশো,
আর যদি সিঙ্গেল সিঙ্গেল নেয় দুই হাজার টাকা পিস, যেটাই নেই একদম।
দুই হাজার টাকা পিস, যেটাই নেই একদম থাকবে। আচ্ছা দর্শক বিউটির শেপ দেখছেন, দেখেন যার যেটা পছন্দ প্রয়োজন যোগাযোগ করে সংগ্রহ করবেন। কারো দুইটা লাগলে আপনারা দুইটাও নিতে পারেন।